দর্শক এই যে দেখেন বাইম রে, আরে কলজা জোড়ায় যায় বাইম দেখলে।
1450, 1500,
সাইজ দেখেন দর্শক বাইমের,
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 15 1, 15 2, 15, I 1501, I 1500 টাকা 2, I 1500 টাকা, I 1500 টাকা, I 1500 টাকা দেন।
মিনি মাছ সহ সাথে আছে কিন্তু। 1500 টাকা দাম হচ্ছে গেছে, হয়তো 1500 টাকা বিক্রি হয়ে যাবো। 1500 টাকায় কিন্তু এই বাইমগুলা বিক্রি হয়ে গেল। দেখেন এই যে কৈ মাছ,
দেখো, আই কই টাকা,
কৈ মাছ একদম তরতাজা, এটির কিন্তু মরে না, দুই একদিন পর্যন্ত জানাই রাখতে হয়।
পাকা 800, I 800 টাকা, পাকা 800, 800 টাকা,
কতগুলি কৈ মাছ 800 টাকা দাম উঠছে,
কই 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 800 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, তুমি আসলে নিয়ে গেছো।
ব্যাপারী এই ঘাটে কাস্টমার করতে পারবি। কত
850 টাকা, 850 টাকা, ব্যস্ত আছে এর ভিতরে কথাগুলো। 850 টাকা,
850 টাকা উঠছে।
850, 850, 850, I 850, I 850 টাকা, টাকা 850, 900 850 টাকা, 850, 850, 850, 850 টাকা, আই পাকা 850 টাকা, 850 টাকা পাকা, পাকা 850, 850 টাকা পাকা, পাকা 850 টাকা এক, 850।
সবাই কিন্তু দেখতেছে ব্যাপারীরা। 850 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল কৈ মাছগুলা। এই যে দেখেন শোল টাকে, এই রে কি সুন্দর দেখুন যাই রে। অনেকে শীতকাল আইলে কিন্তু শোলটাকে বেশি হয়ে যায়, চাহিদা বেশি হয়। শোলটাকে কিন্তু খাইতে অনেক মানুষ পছন্দ করে শীতকালে।
আই কত কইছে?
300 300 টাকা দাম উঠছে মাত্র প্রথম।
আই কত?
দেখেন কতগুলো এক জায়গা মাছ 300 টাকা দাম, কিন্তু নাই বললেই চলে। 300 টাকা এক জায়গা, বড় এক জায়গা দেখেন কিল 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 করে 300 টাকা দাম উঠছে।
টাকা 300 টাকা, 300 টাকা, টাকা 350 কথা কইস, 350 টাকা বাবা।
350 টাকা পাকা, তাও এটা দাম কিন্তু বেশি আর উঠবো না, কারণ পাকায় বলে এই দাম আর বেশি ওঠে না।
300 টাকা, টাকা 350 কেজি টাকা, 350 টাকা, 400 টাকা,
400 কইছে কাকি, দেখেন কি অবস্থা।
400 টাকা, টাকা 400, 400 টাকা, 400, 400 টাকা, টাকা 400, 400 টাকা, টাকা 400, 400 1, 420, 450 টাকা বাবা, টাকা 450, 450 টাকা, টাকা 450 টাকা, জিনিস দেখে নিয়ে 450 টাকা, টাকা 450 টাকা।
এরকম মাছ কিন্তু একদম সস্তা এই বাজারে, মাত্র 400 টাকা বিক্রি হইলো। এই যে দেখেন এই জায়গায় কিন্তু পাঁচমিশালি মাছ আছে, 950 টাকা একদম তাজা
I 950, 950, 950, 950, 950, 950, সাহেব ভাই 950।
পদ্মার মাছ।
950, 950, 950।
ইলিশের বাচ্চা বলতে আছে, সব মিক্স আছে। গাইরা ওইটা দেখেন। আর একটু যদি দেখাই আপনাকেও, এই ডালায়ও কিন্তু ইলিশের বাচ্চা আছে। এই যে দেখেন 850 টাকা। এখন কিন্তু মাছ ধরতেছে, অনেক মাছ ধরা পড়তেছে। তো যারা যারা এরকম তাজা অরিজিনাল ফ্রেশ পদ্মার তাজা মাছ নিতে চান তারা আসতে পারেন আমাদের এই নারিশা ঘাটে, যেটা ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত। এই বাজারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ভিউটাও ভালো, একদম পদ্মার পাড়েই বসে এই বাজারটা। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু পদ্মা নদী, পদ্মা নদীর পাশেই কিন্তু এখানে বসে এই বাজারটা। পদ্মা থেকে দৈরা এনে এখানে বিক্রি করে দেয় মানুষ। আর এই জায়গা থেকে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে মাছ কেনার জন্য, ঢাকা থেকেও আসে মানুষ মাছ কেনার জন্য, শুক্র শনিবার আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাজারটা, পরিবেশটা ভালো। আর এই জায়গায় কিন্তু শাকসবজি আসবো একটু পরে, ওই চরের শাকসবজি একসাথে কিন্তু দুটোটাই কিনে নিতে পারবেন আপনারা, মাছ সাথে শাকসবজি ফ্রেশ তাজা অর্গানিক। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।